আজ তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ রসুলপুর ইউনিয়ন কমিটি তালিকা সহ রসুলপুর থেকে আমরা সভাপতি হিসেবে সবার সাপোর্টে পেয়েছি মোহাম্মদ সাদিকুল ইসলাম। সাদিকুল ইসলাম ভাইকে একটু দাঁড় হওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আমাদের সাদিকুল ভাই, ইনি রসুলপুর ইউনিয়নের সভাপতি। ধন্যবাদ ভাইকে। সদস্য সচিব হিসাবে সদস্য সচিব হিসাবে মোসাম্মদ রাহেলাকে আমরা পেয়েছি। রাহেলা আপাকে একটু আমাদের ক্যামেরার মাঝে দেখতে চাচ্ছি। ইনি হচ্ছে রাহেলা আপা, রসুলপুর ইউনিয়ন সদস্য সচিব, সাদুল্লাপুর গাইবান্ধা। ধন্যবাদ আপা। কোষাধ্যক্ষ হিসাবে সাপোর্টের মাধ্যমে পেয়েছি মোহাম্মদ মিজানুর রহমান। মিজানুর রহমান ভাইকে ক্যামেরার সামনে আমরা দেখতে চাচ্ছি, সবাই দেখুক যাতে মিজানুর রহমান কোষাধ্যক্ষ, রসুলপুর ইউনিয়ন, সাদুল্লাপুর গাইবান্ধা। ধন্যবাদ ভাই। আসলে আমাদের কাজটা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। অহিংস আমাদেরকে ঋণ দেবে না, আসলে ঋণ দেবে হলো অবৈধ অর্থ উদ্ধার গণমুখী জাতীয় সংস্থা। এই এই শিরোনামে আমাদের কিন্তু ঋণ দেবে। অহিংস অহিংস আমাদেরকে ঋণ দেবে না। অহিংস মানে আমরা অহিংসর মধ্যেই কাজ করতেছি। একটা তো মাধ্যম আছে যে আমরা কই কাজ করি, নাম কি, নাম আছে না? আজকে আমার এখানে আসছেন, কোথায় যাচ্ছি? দাঁড়িয়ে অফিসে আছে, কোন পাশে? ব্রিজের উত্তর পাশে দুই তলা, এটা ঠিকানা। এই ঠিকানায় বলি দিলে সবাই আসে। ওই রকম অহিংস সারা বিশ্বেই কাজ করে। সেক্ষেত্রে আমরা অহিংস কাজ করতেছি। সেক্ষেত্রে আমাদের লিডার, লিডারদের কাঠামোটা হচ্ছে আমাদের ইউনিয়নগুলোকে ইউনিয়নগুলোকে সকল দিক দিয়ে ভালো করে আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠক আমরা, সেই স্বেচ্ছাসেবী সংগঠকদের খুব ভালোভাবে সেই দিক দিয়ে যাতে অন্য কারো কাছ থেকে টাকা না নেয়, মিথ্যা কথা বলে ঋণ দিব আমি পাঁচশো এক হাজার টাকা যেন না নেয়। এই কথা যদি কেউ বলে বা আমাদের মাঝে যদি প্রমাণ হয়ে যায়, তার তো জরিমানা অটোমেটিক হবে দুনিয়াতে, এবং জেলখানা হয়তো পরকাল, জেলখানা তো একটা পরকালের মতো, কেউ যায় না ওখানে, এরকমও হবে। যে সেই ক্ষেত্রে আমরা কাউকে মিথ্যা কথা বলে কারো কাছ থেকে যাতে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, দুশো টাকা না নেই, এটা সভাপতির কর্তব্য দেখানো, সবাইকে দেখভাল করে রাখতে হবে। এখানে তিনজন আছেন, একটা ইউনিয়নে তিনজন লিডার আছেন। ক্যামেরা।